বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানব এমন একটি আয়াত সম্পর্কে যা আমাদের জীবনকে নিরাপদ, বরকতময় এবং আল্লাহর হেফাজতে রাখে। এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি, quran এর সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসিকে এতটাই গুরুত্বপূর্ণ বলেছেন যে এর মাধ্যমে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়, বিপদাপদ দূর হয়, ঘরবাড়ি আল্লাহর হেফাজতে থাকে এবং জান্নাত লাভের নিশ্চয়তা পাওয়া যায়। আয়াতুল কুরসির বিশেষ ফজিলত ও গুরুত্ব। ১. জান্নাত লাভের নিশ্চয়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশের পথে কেবল মৃত্যু বাধা হয়ে থাকবে। সূত্র নাসাই, Hadith ৯৯২। অর্থাৎ নিয়মিত এই আয়াত পাঠ করলে মৃত্যুর পরে ইনশাল্লাহ সরাসরি জান্নাতের পথ খুলে যাবে। ২. আল্লাহর হেফাজতে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ নিজে তাকে পাহারা দেন এবং শয়তান তার নিকটবর্তী হতে পারে না। সহিহ বুখারী ২৩১১। এই জন্য ফজরের পর, বিশেষ করে সকালে এবং রাতে ঘুমানোর আগে এই আয়াত পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩. শয়তান, জিন, অশুভ শক্তি থেকে রক্ষা। আয়াতুল কুরসি হচ্ছে এমন শক্তিশালী আয়াত যা শয়তান এবং সকল অপকারী শক্তিকে দুর্বল করে। যারা নিয়মিত এ আয়াত পড়ে, তাদের জীবনে অশান্তি, ভয়, ভ্রম, বদনজর কমে যায়। ৪. রিজিক ও বরকত বৃদ্ধি। ফজরের পর আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা জীবনে বরকত দেন, রিজিকের দরজা খুলে দেন, মন শান্ত থাকে এবং কাজের মধ্যে অগ্রগতি হয়। কখন আয়াতুল কুরসি পড়া উচিত? ফজরের নামাজের পর, প্রতিটি ফরজ নামাজের পর, রাতে ঘুমানোর আগে, বাসাঘর থেকে বের হওয়ার আগে, সন্তানকে ঘর থেকে বের করার আগে, কোনো ভয় বা বিপদের সময়, রোগ ব্যাধি দূর করার জন্য। সংক্ষেপে জেনে নিব আয়াতুল কুরসি পাঠ করার উপকারিতা। আল্লাহর হেফাজত নিশ্চিত হয়, জান্নাতের রাস্তা সহজ হয়, শয়তান ও জিন থেকে নিরাপত্তা, মন মানসিকতা প্রশান্ত থাকে, রিজিকের বরকত বাড়ে, বিপদ আপদ থেকে মুক্তি, পারিবারিক সুখ শান্তি আসে।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন ফজরের নামাজের পর আয়াতুল কুরসি পড়া এবং পরিবারের সদস্যদেরও পড়তে শেখানো। এতে দুনিয়া ও আখিরাত দুই জায়গায় উপকার পাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় আয়াত নিয়মিত পড়ার তৌফিক দান করুন। আমিন।